সকালবেলা ঘুম থেকে উঠে আজকে হচ্ছে মাছ কাটাকাটি করছি। তো এটা প্রতিনিয়ত আমার বাসায় করা হয়, আজকে নতুন কিছু না। তো আজকে এগুলো মাছ পাঠিয়েছে তাও আমাদের গ্রাম থেকে আপনাদের ভাই। তো এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরে বড় একটা পুকুর সেচ করার পর হচ্ছে তেলাপিয়া মাছ, কোরাল মাছ, তারপর রুই, কাতল, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছিল। তো কিছু কিছু মাছ হচ্ছে পানির সেচের সাথে সাথে ধরা হচ্ছে, আর হচ্ছে বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় পাঠানো হচ্ছে, সেম টু আমার ঢাকার বাসায় পাঠানো হচ্ছে। গত পরশু 2 দিন ছিল কোরাল মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ পাঠিয়েছিল, আজকেও সেম মাছ পাঠিয়েছে, সেটা ছিল তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো আজকে আর কেটে পাঠানি, হয়তো বা সময়ের স্বল্পতার জন্য ওভাবে পাঠাতে পারিনি। ঝুড়ি আসার সাথে সাথে যেভাবে মাছগুলো দেওয়া হয় ওভাবে হয়তো বা আপনার ভাই মাছগুলো পাঠিয়ে দিয়েছিল। এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরের, পুকুর সেচ করার পর আসলে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো সব মাছই হচ্ছে কি আমাদের যেহেতু আত্মীয় স্বজন আছে, অনেক বড় একটা ফ্যামিলিতে আমরা থাকি, তো আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার পর আবার হচ্ছে আমাদের এই বাসা গ্রামের বাড়িতে সব বাড়িতে হচ্ছে মাছটা রেখে দেওয়া হয়। তো আমাদের বাসায় আজকে হচ্ছে 15টা তেলাপিয়া মাছ পাঠিয়েছিল। মাছগুলো অনেক বেশি বড়, বারবিকিউ করলে মনে হয় সবচেয়ে বেশি বেটার হতো, অনেক বেশি ঝাল দিয়ে। অনেক লোকজন মিলে এসব মাছ যখন বারবিকিউ করা হয় বা বেশি বেশি ঝাল দিয়ে গল্প করে খাওয়া যায়, তখন আসলে ভালো লাগে আমার কাছে যে তেলাপিয়া মাছটা অন্তত। কারণ তেলাপিয়া মাছ হচ্ছে রান্না করলে আমার কাছে অতটা ভালো লাগে না, একটু ফ্রাইটা সবচেয়ে বেশি আমি পছন্দ করি। আর পাঠিয়েছিল চিংড়ি মাছ, এগুলো আমাদের পুকুরের, ওই যে বললাম পুকুর সেচ করলে অনেক রকমের মাছ পাওয়া যায়। তো কথায় কথায় সবার সাথে একটা পার্সেল শেয়ার করছি, সেটা ছিল অর্গানিক পেজ থেকে আপু আমার জন্য কিছু প্রোডাক্ট পাঠায়। তো কয়েকদিন পর্যন্ত আমি আপুকেও নক দিয়েছিলাম যে এর আগের বারও আমি আপুর পেজ থেকে যে এই প্রোডাক্টগুলো এনেছিলাম। তো এবারও হচ্ছে আমার কাছে উপকার মনে হওয়াতে তারপর আমি আবারও আমার এক ছোটো বোনের জন্য অর্ডার করি। যেহেতু আমি অর্ডার করার পর বা আমি এই প্রোডাক্টগুলো ইউজ করার পর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেটা ছিল যে হেয়ার অয়েল। তো এই হেয়ার অয়েলটা হচ্ছে আপুর পেজ থেকে আপু নিজে হাতে তৈরি করে তারপরে হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করেন। অনেকগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে হচ্ছে আপু এই তেলটা তৈরি করেন। এই তেলে হচ্ছে চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুল হেলদি করে, চুল উঠা বন্ধ করে, চুলে উকুন দূর করে, চুল গজাতে সাহায্য করে, চুলের খুশকি দূর করে, চুলের ফাটা দূর করে এবং চুল ভেঙে যাওয়া থেকে রোধ করে। সরাসরি চুল হবে মজবুত এবং আপনি নিশ্চিন্তে চুলকে সাজাতে পারবেন আপনার মনের মতো করে। তো আমার কাছে মনে হয় অনেক বেশি উপকার মনে হয়েছে চুলের পড়ার জন্য, যে চুল যাদের পড়ে যায় তাদের জন্য মনে হয় সর্বক্ষেত্রে এই প্যাকগুলো আর হচ্ছে এই তেলটা আপনারা ইউজ করলে উপকার পাবেন। আমি অন্তত সাজেস্ট করবো যে আমি যেভাবে ইউজ করে উপকার পেয়েছি, যেমন সপ্তাহে 2 থেকে 3 বার আমি এই তেলটা ইউজ করেছি, রাতে দিয়েছি, তারপর দিন হচ্ছে আমি শ্যাম্পু করেছি। এভাবে যদি সপ্তাহে 2-3 বার আপনি তেল এবং হেয়ার প্রোটিন প্যাকটা ইউজ করেন, আপনার চুল পড়া 100% কমবে এবং চুল অনেক বড় হবে। তো এই তো আপুর পেজ থেকে চুলের যে প্রোডাক্টগুলো নিয়েছি, আপনারা নিতে চাইলে আমি ক্যাপশনে আপনাদের সুবিধার জন্য লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্টস বক্সে দিয়ে দিব। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে বা উপকার মনে হয়েছে, আবারও বলছি। তো এদিকে হচ্ছে সকালে যে চিংড়ি মাছগুলো এনেছিল সকল রান্না তাড়াতাড়ি কমপ্লিট করার পর হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর চিংড়ি মাছ কখনো আমি ফ্রিজে এভাবে রাখি না, যত কষ্ট হোক আমি চিংড়ি মাছটাকে ছোট বড় যে সাইজের মাছ বাসায় আনুক না কেন কেটে ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট করে তরকারির জন্য রান্না করলে বা তরকারির জন্য যে চিংড়ি মাছগুলো পাঠানো হয় ওগুলো যখনই আনে বাসায় তখনই কেটে ধুয়ে পরিষ্কার করে ওই যে বললাম ছোট ছোট পলিথিনে করে রেখে দিই, যাতে করে প্রতিদিন যেই তরকারি রান্না করবো সেই জন্য একটা মানে তরকারির অনুপাতে মাছ বের করে নিই। এতে করে প্রতিদিন হচ্ছে চিংড়ি মাছটা ভিজানো লাগে না, আর চিংড়ি মাছগুলো বারবার উঠানো লাগে না, ভালো থাকে চিংড়ি মাছগুলো অনেকদিন। তো এই তো অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।